যাতে ওনাদের প্রত্যেকটা স্টলে আপনারা ভিজিট করেন, সেখানে।
নতুন বাড়িতে গর্বিতভাবে বসবাস করছে। একটা সময় ছিল যখন বাড়িতে প্রায় পাঁচ লক্ষেরও বেশি মা বোন যারা প্রতিটি আর্থিক প্রয়োজনে অন্যের উপর নির্ভরশীল ছিল, আজ।
নরেন্দ্র মোদীজি চাইছেন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের ভারতবর্ষকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সকলের প্রচেষ্টায়, আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসায় আমরা আমাদের দেশকে, আমাদের রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাব, সেই আশা প্রত্যাশা আমরা রাখছি। এবং আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া, আপনাদের আপনারা যেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে দুহাত ভরে আশীর্বাদ করুন, উনি যেন আরো দীর্ঘ সময় আমাদেরকে এইভাবে সেবা করতে পারে, আমাদের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিতে পারে, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সমৃদ্ধি, সুস্বাস্থ্য কামনা করে।
সবাইকে নমস্কার। কোনো অসুবিধা না হয়, শিক্ষার যাতে।
সেটা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে ভারত সরকারের বিভিন্ন প্রকল্প যাতে প্রত্যেকটা ভারত ভারতের প্রত্যেকটা নাগরিক যাতে বঞ্চিত না হয়। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী ওনার নেতৃত্বে আজকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যেভাবে বিগত কয়েকটি বছরের মধ্যে আমাদের দেশের জন্য যেভাবে উনি প্রকল্প চালু করেছে, আজকে সত্যি আমরা গর্বের সাথে আমরা বলতে পারি যে আজকে আমাদের রাজ্যের মধ্যে প্রত্যেকটা শ্রেণী, যেমন শিশু থেকে শুরু করে যুবক থেকে শুরু করে ছাত্র ছাত্রী বা মহিলা বা কৃষক বা কর্মচারী, বিভিন্ন প্রত্যেকটা শ্রেণী আজকে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলি আজকে দিয়ে যাচ্ছে।